ঠাকুরের মূর্তি ভাঙচুরকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ালো পূর্ব মেদিনীপুরে। গতরাতে কে বা কারা গণপতিনগরে হাইরোড সংলগ্ন উত্তর নারকেলগা হাটের কাছে অনিল চাকরার ঠাকুর তৈরির কারখানায় তাণ্ডব চালায়। ঘটনায় লক্ষ্মী ঠাকুর ও কালী ঠাকুরের প্রায় 40টি মূর্তি ভেঙে দেওয়া হয়েছে বলে জানা গেছে। ঘটনাস্থল পূর্ব Medinipur জেলার তমলুক থানার অন্তর্গত Nimtouri এলাকায়। আজ সকালে এই ঘটনায় ক্ষোভে ফেটে পড়ে স্থানীয় মানুষজন। ঠাকুর ভাঙচুরের প্রতিবাদে তারা Nimtouri হাইরোডে পথ অবরোধ করেন। পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হলেও এলাকায় এখনও উত্তেজনা বিরাজ করছে। স্থানীয়দের অভিযোগ, এর পেছনে অজ্ঞাত দুষ্কৃতীদের ষড়যন্ত্র রয়েছে। পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে এবং দোষীদের খোঁজে তল্লাশি চলছে।